নমস্কার বন্ধুরা, Manu Anu Shorts চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি যাচ্ছি শপিং করতে। তো দেখো মলের সামনে চলে এসেছি। আসতে না আসতেই অনু তো গাড়ি থেকে নেমে দৌড় মেরে দরজার সামনে হাজির। যেহেতু দরজা খুলতে পারছিল না তাই ভেতরে যেতে পারছে না। যাই হোক, ভেতরে গিয়ে ও কিন্তু আগে ওর ড্রেসের কাছে হাজির হয়ে গেছে। এখানে বাচ্চাদের প্রচুর কালেকশন আছে, সমস্ত কালেকশানই খুবই সুন্দর। সত্যি কথা বলতে কি বাচ্চাদের সব জিনিসই খুবই ভালো লাগে, কোনটা ছেড়ে কোনটা নেব বোঝা যায় না। তো যাই হোক, অনেকক্ষণ দেখা টাকার পর ওদের দু বোনের জন্য দুটো ড্রেস নিয়ে নিয়েছি। খুবই সুন্দর লাগছে সব ড্রেসগুলো। তো এরপর আমি আমার জন্য পছন্দ করব।
দাঁড়াও দেখছি।
এখানে এবার আমি আমার জন্য পছন্দ করছি। প্রচুর চুড়িদার আছে আর কুর্তিও আছে। আমি একটা চুড়িদার নিয়েছি আর একটা এক্সট্রা প্যান্ট নিয়েছি। তো অনু এভাবে এখানে এমনভাবে আনন্দ করছে যেন মামা বাড়িতে ঘুরতে এসছে। যাই হোক, এবার উপরে চলে আসলাম, হাজব্যান্ডের জন্য নিয়ে নিচ্ছি। এখানে সমস্ত ছেলেদের কালেকশান, ছেলেদের কালেকশান দেখতে অতটা ভালো লাগে না।
পাঁচ ছয় হ্যাঁ সাতান্ন হয়ে যাবে। আমাকে বলে আমাকে বলে ও কি লজ্জা পায় নাকি আমি বুঝি না।
এবার এখানকার কেনাকাটা কমপ্লিট করে বিল পেমেন্ট করে বাইরে ওয়েট করছি, কারণ আমি একটা অনলাইনে শাড়ি অর্ডার করেছিলাম। তো যেহেতু বাড়িতে নেই, তো ডেলিভারি দাদাকে বলেছিলাম তুমি ট্রেন্ডসের সামনে চলে আসো, এখান থেকে নিয়ে নেব। তো তাই জন্যই ওয়েট করছি। তো শাড়িটা নিয়ে আমি চলে আসছি বাড়ির দিকে। এটা হচ্ছে কৃষ্ণনগর টু রানাঘাট যাওয়ার বাইপাস রুট। এরপর আমি আমাদের পাড়ার গলিতে ঢুকে পড়বো। এই দেখো আকাশটা কি সুন্দর লাগছে। আর এটা হচ্ছে আমার বাড়ি না, তো আমি আমার বাড়িতে চলে এসেছি। এই দেখো এটা আমার বাড়ি। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। Tata, bye bye.